আমরা মুসলমান নামে রয়ে গেছি, কাজের কিন্তু মুসলমান হতে পারেনি। নামটা আমাদের মুসলমান আছে, কিন্তু আমাদের কাজ এখন পর্যন্ত মুসলমান হয়নি আব্বাজান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় ধর্মের মধ্যে একটি ধর্ম আল্লাহর পছন্দ, যে ধর্মটির নাম হচ্ছে ইসলাম। কি ধর্মের নাম?
ইসলাম।
এই ইসলাম ধর্ম আল্লাহর পছন্দ ধর্ম। তাই পবিত্র ইসলামকে যারা মানে আল্লাহর নিকটে তারাই হচ্ছে পছন্দ, অর্থাৎ মুসলমান। ইসলামকে মাননে ওয়ালা, ইসলামকে ফলো করনে ওয়ালা, ইসলামকে মোহাব্বত করনে ওয়ালা, ইসলামের প্রতি আমল করনে ওয়ালা আল্লাহর নিকটে সর্বশ্রেষ্ঠ মানুষ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নিকটে সর্বশ্রেষ্ঠ মানুষ। তো আমরা শুধু নাম রেখেছি আব্দুল গাফফার, নাম রেখেছি আব্দুল জব্বার, নাম রেখেছি অমুক, নামটা আমাদের মুসলমান আছে, কর্ম কিন্তু আব্বাজান মুসলমান না। আমাদেরকে জানতে হবে ইসলাম কাকে বলে। এই ইসলামের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচটি মেন জিনিস রেখেছেন, পাঁচটি খাম্বা রেখেছেন, পাঁচটি খাম্বা, পাঁচটি স্তম্ভ। রসুলে পাক বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হচ্ছে, ভিত হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। শাহাদাতান, এই কথার সাক্ষী দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, আল্লাহ ছাড়া কেউ মাবুদ নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল এবং প্রিয়তম বান্দা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
রাসূলে পাক বলেছেন ইসলামের মধ্যে পাঁচটি জিনিস স্তম্ভ, ইসলামের ভিত রাখা হয়েছে পাঁচটি জিনিসের উপরে। সর্বপ্রথম আল্লাহ, আল্লাহর রসুলের প্রতি ঈমান আনা।
সুবহানাল্লাহ।
চারটা জিনিস আমি পরে বলবো, আগে ঈমানের উপরে আলোচনা হবে। আল্লাহকে এক বিশ্বাস করা, রসুলকে আল্লাহর শুধু রসুল না, শুধু নবী না, আখরি নবী মানা আখরি নবী, আর কিয়ামত পর্যন্ত যারা ধারণা তৈরি করবে, আকীদা বানাবে যে নবীর পরে নবী জন্ম নিতে পারে, ভাই কেউ যদি কাউকে নবী মানে, ওই ব্যক্তিকে কাফির মানা, তবেই আপনি হবেন ইমানদার। কেউ যদি বলে যে আল্লাহকে আমরা এক মানি কিন্তু আল্লাহ মিথ্যা বলতে পারে, তাহলে ওই ব্যক্তিকে আপনাকে বিচ্ছেদ করতে হবে, তাড়িয়ে দিতে হবে, ওই ব্যক্তি থেকে সম্পর্ক কাটিয়ে দিতে হবে। কোন ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের তৌহিন করে, বলছে আমি আল্লাহকে এক মানি, নবী পাককে আল্লাহ রসুল মানি, কিন্তু আল্লাহ অমুক আল্লাহ ধমক, একটি যদি আল্লাহর শান মানে আঘাত করে, ওই ব্যক্তিকে মুসলমান বলা যেতে পারে না।
কেউ যদি বলে আমি রসুলকে আখরি নবী মানি, আর যদি বলে নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে, কেউ যদি বলে আমার নবী এসেছেন নবীর পরে, সেই ব্যক্তিকে মুসলমান মানা যাবে না। যেমন কাদিয়ানি ফিরকা বেরিয়েছে, এই কাদিয়ানি ফিরকা গোলাম আহমদ কাদিয়ানিকে আমাদের নবীর পরে নতুন নবী বলে মেনেছে। তাহলে এই ধরনের ব্যক্তিকে যদি মুসলমান মানা হয়, তাহলে আমাদের নবীকে মানা হবে? এই জোরে বলেন না, মানা হবে? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাওহীদকেও ঠিক করতে হবে, রিসালাতকেও ঠিক করতে হবে। আল্লাহকে এক মানার নাম হচ্ছে তাওহীদ, রসুলকে রসুল মানার নাম হচ্ছে রিসালাত। কিন্তু তাওহীদকে কিভাবে বিশ্বাস করবেন, রিসালাতকে কিভাবে বিশ্বাস করবেন? আজকে দেখতে পাওয়া যায় একজন ব্যক্তি এসে বলছেন আমি মুসলমান, অথচ ওই ব্যক্তি বলছেন আল্লাহ আরশে বসে আছে, ওই ব্যক্তি বলছেন আল্লাহর আকার আছে। আরে যেই ব্যক্তি আল্লাহকে এক মানলো, এক মানার পরে আল্লাহর জন্য জায়গা মানলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আকার মানলো, শরীয়তের দৃষ্টিতে ওই ব্যক্তি মুসলমান হয়নি, তাকে বেঈমান মনে করতে হবে, কাফির মনে করতে হবে, তবেই আপনার তাওহীদ মানার হক আদায় হতে পারে।
বেশক বেশক।
আর আপনি বলছেন কোনো অসুবিধা নাই, তুমি মুখে তো বলছো আল্লাহকে এক মানি, বাকি আল্লাহর ব্যাপারে তোর যা আকীদা হোক এসো, এটা চলবে না বাবজি। কারণ ইসলামে আল্লাহর কোনো জায়গা নাই, ইসলামে আল্লাহর জন্য কোনো জায়গা নাই। আল্লাহ জায়গা থেকে পাক। যখন জায়গা ছিল না আল্লাহ ছিল কি ছিল না? জোরে বলেন।
ছিল।
জায়গা ছিল না তবু আল্লাহ ছিল। এখন যদি কেউ বলে আল্লাহ জায়গাতে আরশের চেয়ারে বসে আছে, ওই ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে কাফির হবে, মুসলমান হতে পারে না। কারণ কোন জায়গা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এহাতা করতে পারে না। মহান রব্বুল আলামিন যখন জায়গা ছিল না তখন যেমন ছিল, জায়গা সৃষ্টি হওয়ার পরেও তেমনই আছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক।
এইবার চলে আসেন নবীর রিসালাত। আপনাকে বলছি নবী পাককে আমি নবী মানি, আল্লাহর আখরি নবী মানি, কিন্তু মৌলবি বয়ান করছে নবী গায়েব জানে না, পিঠ পিছনের খবর জানে না, লিখতে পড়তে জানে না, তাহলে নবীকে মানা হলো? জোরে বলেন, মানা হলো? হ্যাঁ? আব্বাকে আমি খুব মানি, আব্বাকে ভালোবাসি, জ্বর হয়েছে ওষুধ দেব না, রান্না করে খাওয়াতে আমার স্ত্রীকে দিব না, আব্বা অসুস্থ হলে ডাক্তার বাড়ি নিয়ে যাব না, আব্বাকে ভালোবাসা হলো? হ্যাঁ, ও তো আব্বার নামে ধোকা দেওয়া হলো। তো যারা বলে আমরা নবী পাককে মানি, আমরা ইসলামকে মানি, নবী গায়েব জানতো না, নবী পাক মরে মাটির সাথে মিশিয়ে গেছে, নবী জিন্দা নবী না, নবী পাক লিখতে পড়তে জানো না, আরে ওই ব্যক্তি তো মুসলমানই হয়নি, তো নবীকে কি করে মানতে পারে?
বেশক বেশক।
রসুলকে মাননে ওয়ালা কাকে বলে? যারা নবী পাককে মানবে তারা বলবে শুনো, আল্লাহ পাকের জানাতে নবী মুস্তাফা সব জানে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখন এই কথা যদি বলতে যাই, কোনো ব্যক্তি বলবে আল্লাহও সব জানে, নবীও সব জানে, তাহলে আল্লাহর সমতুল্য হয়ে গেল না? কিন্তু সমতুল্য হবে না। মানুষকে তারা ভুল বুঝায় বেঈমান করার জন্য। একটু লক্ষ্য করে শুনবেন, আল্লাহও সব জানে, নবীও সব জানে, কিন্তু নবীর সব জানার সীমা আছে, আল্লাহর সব জানার সীমা নাই। জোরে বলেন না। নবী পাক সব জানে মাহদুদ, আল্লাহ সব জানে লা মাহদুদ। নবীর ইলমের সীমা আছে, আল্লাহর ইলমের সীমা নাই। আল্লাহ যা হয়েছে হবে সমস্ত কিছু জানে। নবী পাককে আল্লাহ যতটুকু জানিয়েছে ততটুকুই জানে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু নবী পাককে আল্লাহ কত জানিয়েছে? মেরাজের রাত্রিতে তিরমিজি শরীফের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রব্বুল আলামিনের কুরবে খাসে যখন উপস্থিত হয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের দাস্তে কুদরত নবী পাকের পিঠে রেখেছেন। রাসূল পাক বলছেন, আমি তার ঠান্ডা আমার কলবে অনুভব করলাম, তাজাল্লালি কুল্লু শাইইন ওয়া আরাফতু, এবং প্রত্যেকটা জিনিস আমার প্রতি উজ্জ্বল হয়ে গেল, ওয়া আরাফতু, আমি সব কিছু জেনে গেলাম,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সব কিছু জেনে গেলাম। আল্লাহ পাক পবিত্র কুরআন পাকে বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন, শুনো, আমি রহমান আমার নবীকে সৃষ্টি করেছি, আমি আমার নবীকে সৃষ্টি করেছি। আল্লামাল কুরআন, আমার নবীকে কুরআন শিখিয়েছি। খলাকাল ইনসান, মানবতার জান মুহাম্মদকে সৃষ্টি করেছি। আল্লামাহুল বায়ান, আমার নবীকে বয়ান শিখিয়েছি। এই বয়ান শব্দের অর্থ কি? তাফসিরে খাজিনের মধ্যে লেখা আছে যে আলিমে মাকানা ওয়া মা ইয়াকুন, আল্লাহর সৃষ্টিতে যা কিছু হয়েছে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আল্লাহ সব নবী মুস্তাফাকে জানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তার কারণে বলা হয়, দুনিয়া যখন থেকে সৃষ্টি হয়েছে কিয়ামত হওয়া পর্যন্ত, কিয়ামত সংগঠিত হওয়ার পর হিসাব নিকাশ হওয়া পর্যন্ত, হিসাব নিকাশ হওয়ার পর শেষ জান্নাতি জান্নাতে, শেষ জাহান্নামী জাহান্নামে যাওয়া পর্যন্ত সমস্ত ইলম, সমস্ত জ্ঞান আল্লাহ আমাদের নবীকে শিখিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ,
আর আল্লাহ পাকের জ্ঞান কতটুকু কেউ নাপতে পারবে? তাহলে আল্লাহর সমতুল্য নবীর জ্ঞান হলো, এটা কোনো মুসলমানের আকীদা? এটা কে বলে? যারা চাটনি বিক্রি করতে চায়, আমাদেরকে বদনাম করে, যাদের ধান্দা চলে, যাদের দোকান চলে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে ফাতোয়াবাজি করে। কিন্তু এই কাঠমুন্সিদেরকে যদি ধরে নিয়ে আসেন যে একবার বসে যাও, তো আপনার ধরার আগে লুঙ্গিতে পেশাব করে দিবে।
আপনার ধরার আগে বাথরুম করে দিবে। এরা আমাদের বিরুদ্ধে বলে ধান্দা চালার জন্য, এদের অন্ধ ভক্তকে খুশি করে ইনকাম করার জন্য। কিসের জন্য? ইনকাম করার জন্য। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের সামনে এই জমিনের মাটিতে এমন কোন মায়ের বেটা জন্ম হয়নি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে বসে মোকাবিলা করবে।
সুবহানাল্লাহ।
হয়নি, আর কিয়ামত পর্যন্ত হবে না। তাই শুনেন, নিজের তৌহিদ ঠিক করতে হবে, নিজের রিসালাত ঠিক করতে হবে। যারা নবীর পক্ষের লোক তাদের সম্পর্ক তাদের সঙ্গে রাখতে হবে, রিশতা তাদের সঙ্গে করতে হবে, সম্পর্ক তাদের সঙ্গে করতে হবে, কুটুমতালি তাদের সঙ্গে করতে হবে, উঠা বসা তাদের সঙ্গে করতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। যারা নবী বিদ্বেষী ব্যক্তি, রসুল বিরোধী লোক, যাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, রসুল গায়েব জানে না, কবরে মরা মানুষ পড়ে আছে, নবী নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারে না, এই ধরনের আকীদা পোষণকারী নাম দেওবন্দি রাখতে পারে, নাম আহলে হাদিস রাখতে পারে, এদের সাথে যাদের ঈমান আছে, যারা মুসলমান, তাদের সম্পর্ক রাখা শরীয়তের দৃষ্টিতে হারাম রয়েছে।
বেশক বেশক।
এটা আমার বাপের ঘরের ফতোয়া না, এটা আমার রসুলের ঘরের ফতোয়া। তাই শুনেন, রসুলের পাক বলেছেন, ওয়ালা তু আকিলুহুম ওয়ালা তু শারিবুহুম ওয়ালা তু জালিসুহুম ওয়ালা তু নাকিহুহুম। রসুলের পাক বলছেন, শুনো, তাদের সাথে উঠা বসা করিও না যাদের আকীদা খারাপ, তাদের সাথে কিছু খাওয়া দাওয়া করিও না যাদের আকীদা খারাপ, তাদের সাথে কিছু পান করিও না যাদের আকীদা খারাপ, তাদের সাথে নিজের ছেলে মেয়ের বিবাহ দিও না, তাদের ছেলে মেয়ের বিয়ে নিজের বাড়িতে দিও না, তবেই তুমি হবে মুসলমান।
বেশক বেশক।
আপনাকে যদি আমি গালি দিই তো আমার জালসা শুনবেন না, দুটা চাপ্পাল তুলবেন আর মেরে এখান থেকে ভাগাবে। যারা রসুলকে গালি দেয় তাকে আমি বিহাই বানাবো, রসুল আমাকে ছেড়ে দিবে।